Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি আজকে দৌড়াতে দৌড়াতে কোনো মতে অনেক লেটে আসছি ক্লাসে। সকাল না 7টার সময় আমার একবার ঘুম ভাঙছিল, কারণ 8টা থেকে ক্লাস, তো 7টার বাসে উঠলে আর কি টাইমলি চলে আসা যায়। তো 7টার সময় যখন আমার ঘুম ভাঙছে তখন আমি আবার মানে ঘুমাই, তো পরে আবার 8টায় ঘুম ভাঙছে, পরে দৌড়ে দৌড়ে মেট্রোতে আসছি তাড়াহুড়া করে। যাক, তারপরে লেটে এসেও অবশেষে প্রেজেন্টটা স্যার দিছে, নাইলে এইটার মধ্যে যে আমার কয় হাজার মিস আল্লাহ জানে একমাত্র। চল আইয়ারই যাই খাইতে। তুই কি ফর্ম ফিল আপ করতে পারতেছিস না? যেহেতু তুমি ইয়া হতে পারতেছোই না, মানে তুমি ফর্ম ফিল আপ করতে পারতেছোই না ভর্তির জন্য, তাহলে এবার ভর্তি না হও।
না না, এবারে লাস্ট বার ভর্তি, এবারে ভর্তি হইতেই হবে।
না না, যেহেতু হচ্ছে না, ওয়েবসাইট নিচ্ছে না, তো জোর করে দরকার কি?
এবারে তো শেষ। কেন নিচ্ছে না? তোরা কিভাবে হইলি তাইলে?
আমাদেরটা নিছে।
আমারটা নিবে না?
কিরে জুইন, ভালো আছিস? না হাসিস কেন?
তুমি নাকি অনেক জোরে জোরে প্রেজেন্ট দাও সিয়াম।
আরে ভাই, সব তো দেখে ফেলছে ভাই, এবার তো কাম।
পেট ভরছে একদম ফুল, you are ফুল।
আমি বাবা দেওয়ান বাগি।
দেখ এই যে এই চাটা আসলে মজা, এটা লেবু চিপে দেয় অনেক মজা করে। মামা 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 গেছে গেছে গেছে।
যাইতো না, যাইতো না।
চলচ্চিত্র উৎসব হবে, আমার ভাষার চলচ্চিত্র প্রতি বছর হয়, এই বছরও হবে। এই দেখবি 21শে ফেব্রুয়ারি দিন আমার ভাষার চলচ্চিত্র। আমার এই পর্যন্ত একবার দেখা হয়নি, তবে এইবার আমি ইনশাল্লাহ দেখবো। মালতীর পোস্টার না ছিঁড়ে ফেলছিল, আবার দিছে।
তো নিজেই না ফেলছিল আয়া পরে কয়।
এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে এর পরে আর কোনো ডে মে নাই, যে কোনো ডে ধর।
জানি না তো।
আর কি কি ডে বাকি থাকে বলতো?
শেষ সব।
অনেক ব্রেকআপ ডে, হ্যাঁ।
ব্রেকআপ ডে বাকি।
ভ্যালেন্টাইন ডে এর পরে মানে 14-15 দিন পরে একটা ব্রেকআপ ডে হওয়া উচিত ছিল, তাইলে মানে বোঝা যাইতো আর কি যে ভ্যালেন্টাইন ডে তে কয়জন হুকআপ করার পরে কয়জনের ব্রেকআপ হয়।
অনেকদিন পর
তুমি তোর ভাইরে উইশ করবি বললি, করা শেষ?
টিএসসিতে করছি উইশ। আমার ভাইয়ের আজকে জন্মদিন, একমাত্র ছোট ভাই, একমাত্র ছোট ভাই, ওর আজকে জন্মদিন।
সবাই উইশ করে। ছোট ভাই, ছোট ভাই, ছোট
শুভ জন্মদিন, শুভ জন্মদিন রাতুল। বল
ভিডিও করে পাঠাই যেমন করে।
শুভ জন্মদিন রাতুল।
বল,
শুভ জন্মদিন রাতুল।
happy birthday, happy birthday to you.
hmm,
এটাই ভালো বন্ধু, অনেকদিন ধরে
আচ্ছা, পিয়ালের বাসায় পিয়ালের মামা আসছে বেড়াইতে, অনেক বড়লোক মামা। তো আমরা বলছি যে আমাদের একটু নিয়ে যা, কেন তোর মামার উপর কি আমাদের কোনো ইয়া নাই?
অনেক ভালো।
আমাদের মামা না, খালি তোর একার মামা।
আমরা মিষ্টি নিয়ে যাবো না, আমরা মিষ্টি নিয়ে যাবো।
আমরা গিয়ে সালাম টালাম করবো, সালামি দিব।
আচ্ছা আজকে দুপুরে লাঞ্চ তাহলে পেলে বসে আন্টিকে তাহলে বলবো,
হুম,
আমরা মামার মানে অনেক বড় ভক্ত।
আমার অনেক বড় ভক্ত।
কারণ অনেকদিন খোঁজ খবর নিচ্ছি।
আচ্ছা, আমরা আজকে পিয়ালের বাসায় যাব সারপ্রাইজ দিতে এবং ডিনার করতে, লাঞ্চ না ডিনার।
লাঞ্চ কারে মামা সারপ্রাইজ হবে।
মামা কবে দৌড় দেই বাসা দিকে কি আড়াইতেছে।
কেন ভাই?
আরে আমরা লাঞ্চ করে চলে।
মামা কি, আমরা কি মামার ভাগ্নি না?
আন্টি অনেক মজা মজা রান্না করতেছে না,
তাইলে আন্টি অনেক মজার রান্না
আমার ভাইটা
আন্টি অনেক খুশি হবে।
করতেছে, এগুলো আমরা খাইতে যাবো।
কতদিন খায় না, আমার ভাইটা কতদিন ভালো মতো খায় না,
আন্টি খুশি হবে যে মামার সাথে আর বান্ধবীদের খাওয়াইতে পারছে।
কি বলছে আন্টি? কি বলছে?
আমার ভাইটা কতদিন ভালো মতো খায় না, আমার ভাইটা কতদিন ভালো মতো খায় না।
কাঁদছে।
আমার ভাই
তুই কি কইলি?
আচ্ছা, তুই তো আমাদেরকে নিবি না বুঝতেছি, কিন্তু যদি আমরা ধর যাই, চলে যাই, মানে মানে
চলে যাই বাসায় সারপ্রাইজ বার্থডে মতো।
বাসা গেট খুলবো না,
সারপ্রাইজের মতো চলে যায়, তাইলে ঢুকতে দিবে না?
বাসা গেট খুলবো না,
মামা খুলে দিবে,
কি করবি না?
বাসার গেট খুলবো না,
কেন?
মামা আছে,
খুলবো না। কোনো অপরিচিত বেগানা নারী বাসা ঢুকবে না।
মামা আছে, আন্টি আছে।
আমরা তো অপরিচিত না, আমরা পরিচিত, পূর্ব পরিচিত আমরা।
তোর বাসায় দারোয়ান যদি না ঢুকতে দেয়, আগের বার হচ্ছে বাসন মাজার ভিডিও গুলো আছে না, ঢুকছে বলবো যে ওর বাসায়
আগের বারের ইয়াটা দেখছেন না আপনারা ভিডিওটা, যে আমরা ওর বাসায় গেছিলাম আর ও বাসন মাজতেছিল, ওই
করেন আমি কত কাজের।
দেখে নাই।
ভিডিওটা ভাইরাল করতে হবে, বুঝছি।
তোর আপু তাদের বাসায়
একাত্তর এসে মহান মুক্তিযোদ্ধা
এরকম করে অনেকদিন ভালো মন্দ খাই না। এই কালকে তো হলের
টোকেন ফটোকপি, 4-5টা ফটোকপি দিয়েছি।
সুফি সম্রাট দেওয়ানবাগি বাবা।
টোকেন আছে।
দরকার তো
পিয়ালের মামাকে আমরা ফুলেল শুভেচ্ছা দিব বলতেছি বারবার।
এই আন্টির নাম্বার আমাদের কাছে আছে বুঝছিস, আমরা তাহলে ফোন দিয়ে বলি আন্টিকে, একটা টেক্সট করি।
এবং হ্যাঁ, আজকে আমরা পিয়ালের বাসায় যাব সারপ্রাইজ দিতে ওকে। পিয়ালের সামনেই বলে দিলাম আমরা গোলাপ ফুলের মালা নিয়ে যাবো। বুঝতেছিস না কেন ব্যাপারটা? লাগলে বুকে নিয়ে যাব। মামা এত অসুস্থ, আমাদের উচিত দেখতে যাওয়া ভাই, উচিত। এটা
মামার আর অসুস্থ বানায়।
আমি এটা মানে একজন ইয়া ভাগ্নি হিসেবে নিজে থেকে ফিল করতে পারতেছি। এই কই এখানে
এই কি লাগাচ্ছ বাবু?
সমস্যা নেই, একটু লেটে গেলে কিছু হয় না।
কোন ক্লাসে আগে যাস বল? কোন ক্লাসে?
এত ঘুমে ধরতেছে, আমি দুই চোখ কোনো মতে আমি
আবার পাওয়ার ন্যাপ নিতেছে।
এই সিরাজ হেল্প করছিলে সিয়ামকে?
সোজা করে রাখতে পারতেছি না।
সিয়ামকে হেল্প করছিলে না?
ব্যবসায়ী মানুষ, অনেক কাজ।
ম্যাম দিবে বলছে।
পিয়াল সবার থেকে সাজেশন নিচ্ছে ঘুরে ঘুরে, কারণ আমাদের পরীক্ষা 3 তারিখ থেকে শুরু। সবাই এখন সাজেশনের পিছনে দৌড়াচ্ছে। ইয়া রচনা, আমাকে একটু সাজেশন দিবি না? আমাকে একটু সাজেশন দিবি না?
পাশে বসে কিভাবে এই ধরনের কথা বলা
আমাকে একটু সাজেশন দিবি না?
টপারকে জিজ্ঞাসা মিডেরও কি লিখছে কি ভাই আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
আমাকে ক্ষমা করে দাও। নে নে নে, এই যে নে জরিন, হাত দে, হাত দে, দে।
কেমন
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তারপর এটাই বাস্তব।
এটাই বাস্তব।
I love
কিরে লাভ বাঁকা হয়ে গেছে কেন নিচে দিয়ে?
ভালোবাসা না পেতে পেতে এটাই বাস্তব।
হ্যাঁ, এই যে এবার ঠিক আছে।
I love.
এটাই বাস্তব। I love you. হা হা হা। কোনো ভিউ নাই তো, এই জন্য রিপন ভিডিও বলে।
রিপন ভাইয়ের সাথে একটা কলাপ করো, ওনাকে ইমেল করো।
রিপন ভাই আমার সাথে কোলাপ করবে না, কারণ উনি আমার থেকে অনেক বড়।
ওনার চার্জ ইভা পে করতে পারবে না, এত চার্জ।
তোর কাছে সিরাজি স্যারের শিট আছে যেটা এখন পড়ায়?
আর কত সাজেশন লাগবে পরীক্ষায়? কি টপ করতে চাস নাকি এবার?
সাজেশন না, শিট।
নাকি এবার এক্সামে টপ করার চিন্তা করতেছিস?
ম্যাম বললো না যে মার্কগুলো অনেক কঠিন।
মার্কগুলো অনেক কঠিন না, পড়তে হবে না, ভালো মতো পড়তে না, ভালো মতো।
দেও বাবা, দেখছি চশমাটা যে নিয়ে নিছো, দেখে ফেলে।
ওটা কই? ওটা আমার কাছে নাই তো।
শুনো জেরিন, আমার এই স্মুথলি আমার চশমাটা নিয়ে ব্যাগের মধ্যে ঢুকাই ফেলতে নিছিল, দেখে ফেলছো।
দাঁড়া, এই কার্টুনকে
মুস্কান, এই মুস্কান, পরীক্ষা তো চলে এলো।
মুস্কানের ব্যস্ততা
এই তো আমার সার্ভিস তো শুরু হয়ে গেল। এবার কি সার্ভিস চার্জ কাটা হবে না?
না না, কোনোবারই টাকাটা হয় না, একদম ফ্রি। তোমার আমার জন্য
এবার না,
আচ্ছা আচ্ছা,
দোয়া করবা, দোয়া দোয়া।
এবার তো লাস্ট, এবার তো লাস্ট,
ভাই কোন নিউজে গেছে?
না, আরেকটা সেমিস্টার।
আরেকটা আছে, মানে বলতে গেলে এবার এই যে চলে যাচ্ছে সাজেশন।
এ তুই মানুষের নাম্বার দেখা।
নাম্বারটা দেখাইস না,
আরে নাম্বার কই দেখা যাচ্ছে এখানে? এখানে কই নাম্বার দেখা যাচ্ছে?
নাম তো দেখা যাচ্ছে।
সাজেশন চলে গিয়েছে।
আচ্ছা তুই আয়, এখন আয়।
আমারটাতেও দিয়ে দিও একটু।
আরে ভাই
কবে কালাম স্যার দেখা হয়?
কিছুই হবে না।
কালাকার নিচে বাচ্চাদের
Missing you Fahad, missing you all. আমার সব সাবস্ক্রাইবাররাও ফাহাদকে অনেক মিস করছে, লিখেছে জলদি জলদি চলে আসুন ভাইয়া। ওর বিজনেসের কাজে আজকে আটকাই গেছে ফাহাদ, আজকে বিজনেসের কাজে আটকাই গেছে, এই জন্য আসতে পারেনি।
সবাইকে বল, সবাইকে বল। আর একটা ফাইল সাইন করা
ইয়া কেনা ইনশাল্লাহ কালকে হয়তো আসবে।
লিফটের জন্য দাঁড়ায় আছি, স্যারদের লিফটে যাব।
আজকে আমাদেরকে পিয়াল শিট ফটোকপি করেও দিবে, গরু মাংস সব
হুম
পিয়াল আছি কিন্তু মামাকে ফুলেল শুভেচ্ছা আমরা দিব এবং আমরা তোমাদের বাসায়
হুম হুম।
আমরা অর্ডার দিয়ে দিছি ফুল।
মালাও পরাবো যায়, সমস্যা কি? মামা এতদিন অসুস্থ থেকে,
যে ফুল কিনছস 21 ফেব্রুয়ারিতে শহীদ মিনারে দিয়ে দিস.
মামা কালকে মাত্র ডিসচার্জ হয়ে পিয়ালদের বাসায় আসছে, ঠিক আছে, অসুস্থতা থেকে। আর আমাদের উচিত না এটা দেখতে যাওয়া, এটা কি বলস তুই পিয়াল? আমরা তো এত মানে অমানবিক হইতে পারি না, অন্তত একটা ভার্সিটির স্টুডেন্ট হয়ে আমরা তো এত অমানবিক হইতে পারি না।
এই ভিডিও আন্টিরে ই করে দিই।
নাই নাই নাই,
একতলা নাও, একতলা যদি তিনতলায় চাপ দিয়ে যাবে মেবি স্যার, কারণ একটা 11টা বাজে না সবাই এই নিয়ে উঠতেছে ভাব একটু আমার
আমি খুবই ভদ্র ভাই, আমি জানি না আমাদের দুইটা মেয়ে জোর করে আনছে।
দুইটা মেয়ে জোর করে আনছে,
জোর করে তো তার বাসায় যাইতে চাইতেছি, ওই দাওয়াত খাইতে তো
বাসায় কি জোর করে যাওয়া যায়? আল্লাহ,
এত এত হাই প্রেশার
নামে গেছি, নামে গেছি। তাহলে জিতেই যাই বাবা, নাকি জিতে যাবো না জি স্পটে।
না যাইস না, যাইস না, যাইস না।
Gulistan, G for Gulistan. কেন জিতে নামলে কি হইতো, কে খায়া ফেলাইতো?
আরে
ক্লাসে স্যার হচ্ছে পিয়ালের নতুন একটা নাম দিছে, মানে উনি ভাবছে পিয়ালের নাম হলো আসলে পায়েল। হে পায়েল, একবার পায়েল, একবার পুয়ল, একবার পিয়েল, মানে আর কত বিকৃত হবে তোর নামটা একটু বল তো আমাকে।
আবার বলছে না পিয়াল নামের অর্থ যায় না আসতে, তুই এটা স্যার এর আগেও ক্লাসে বলছে,
হ্যাঁ, পিয়াল নামের অর্থ কি বল, পিয়াল নামের অর্থ কি? হ্যাঁ,
এত নামের অর্থ জানতে হবে কেন? নাম আছে এটাই তো অনেক।
এটা স্যার জানতে চাইছে
তুই তোর নামের অর্থটা তুই জানবি না, এটা কোনো কথা?
না ভালো না খারাপ।
এটা জানা কি জরুরি?
অবশ্যই। পিয়াল নামের অর্থ যে জানেন সে হচ্ছে কমেন্ট করেন।
এটা এর আগেও ব্লগে বলছে, কমেন্টেও লিখছে।
হ্যাঁ, এর আগেও মনে হয় একদিন আপনারা অনেকে কমেন্ট করছিলেন, আজকে আবার কমেন্ট করেন তো। পিয়াল নামের অর্থটা আরেকবার আপনারা আজকে কমেন্টে লেখেন তো।
না তুই তোর কমেন্ট চেক কর।
কি কিনলি?
এই যে বাইক,
এটা কি তোর বয়ফ্রেন্ডের বাইক?
হ্যাঁ বয়ফ্রেন্ডকে যৌতুক দিব এটা দিয়ে, জামাইকে যৌতুক দেবো।
দেখ আয়নাতে একটু নিজের চেহারাটা দেখবো নাকি? দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। পিএল গিয়েছে শিট ফটোকপি করতে, সরি পায়েল গিয়েছে, পায়েল গিয়েছে শিট ফটোকপি করতে।
3 কপি ফাহাদের জন্য একটা নিস,
এই চারটা নিস, ফাদের জন্য একটা নিস। মাত্র পড়ছে এটা উপর থেকে, মাত্র।
এমন করে ঢেল লাস্ট
দাঁড়া দিচ্ছি, ধর ধর ধর। স্মেল আছে কোনো?
প্লাস এই ফুলের নাম হচ্ছে প্লাস।
ফালাই দিলি। ওই যে ওই যে ওই যে পলাশ ফুল, ওই যে। ওয়াও গুড,
কানে বোঝাও যায়, বোঝা যাবে না, প্রতিবন্ধী বাঁকা
দে দেখি,
থাকবে।
সুন্দর লাগতেছিল তো, দে। থাকে না।
সুন্দর কিন্তু কালারটা অনেক সুন্দর ফুলের, দেখা গেল না। বল তো এটা কি ফুল? বল এটা কি ফুল?
পলাশ টলাশ কিছু একটা হবে।
ক্লাস
প্লাস।
দেখে গাঢ় করে নিস।
এই যে পলাশ, এই দেখ এখানে অনেক পড়ে আছে নিচে। ফুলটা করলি কি? তোর কাছে দিলাম আমানত, রাখ, ধর। স্যারের সাথে কথা বলতেছিলাম, এর মধ্যে এই অবস্থা করে ফেললি।
স্যারের সাথে কথা বল।
আজকের মতো ক্লাস শেষ, লাস্টের ক্লাস ক্যান্সেল হয়ে গেছে, চেয়ারম্যান স্যারের ক্লাস ক্যান্সেল। এখন যাব স্যারের রুমে, এখন যে ক্লাসটা হলো ওই স্যারের কাছে যাব যে কতগুলা প্রেজেন্ট আছে এইবার এটা দেখতে। জানি না দেখাবে কিনা, অপমান করতে পারে যে এতগুলা প্রেজেন্ট নাই, জীবনেও ক্লাসে আসো না, কিন্তু আমি তো আসি। স্যারের রুমে এসে ভুলে আমি ফিঙ্গারপ্রিন্ট ইয়া করে ফেলছি। বল পাসওয়ার্ডটা দে স্যারের রুমের।
এখন দেখে হাতটা দেই।
দেখে আসলাম এই পর্যন্ত টোটাল 17টা ক্লাস হয়েছে, এর মধ্যে 4টা মিস, মানে 1 মার্ক অলরেডি কাটা। আর নেক্সট আরেকটা ক্লাস আছে ফাইনালের আগে, ওইটা যদি না করতে পারি তাহলে 0।
ওটা যদি ময়রাও যাস তাও আসিস,
ওইটা যেমনি হোক করাই লাগবে ক্লাসটা।
যদি ময়রাও যাস তাও অবশ্যই যাস।
আমার তো ভয় লাগছে কালাম স্যারের ক্লাসে আমার মিনিমাম 8টা থেকে 10টা মিস, এটা শিওর।
হয়েছে 20টা।
ক্লাসই হয়েছে 20টা, 10টা যদি মিশি দেই আমরা।
না আমার, হ্যাঁ আমার আসলে 20টার মধ্যে 10টা মিস।
আমার সবুর স্যারের কমসে কম 5টা, কালাম স্যারের 8টা।
ধরতে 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 ইয়াল, তাহলে আমরা তোর বাসায় আসতেছি সন্ধ্যায় ফুলেল শুভেচ্ছা নিয়ে।
ইনশাল্লাহ। না,
কেন
আমার বাসায় কারো দাওয়াত নাই।
কেন আমাদেরকেও দাওয়াত নাই?
না, কারো না।
কেন
আমি কাউকে দাওয়াত দেওয়া পছন্দ করি না।
আমাদেরকে যাইতে? আচ্ছা আমরা যদি চলে আসি তাহলে তো আর কিছু করার নাই, তাই না?
আরে দাওয়াত
চলে গেলে বের করে দিব বাসা থেকে।
দাওয়াত খাই তো।
দাওয়াত দিলেও আবার দিব না, আবার না দিলে কেমনি হবে?
তুই শোন, আন্টির হাতের মাংস রান্নাটা খেতে চাই, বিরিয়ানি রান্নাটা খেতে চাই, মানে মেইন কথা হচ্ছে আন্টির হাতের রান্নাটা টেস্ট করতে চাই আমরা।
তুই বলছিস যে গতকাল এমন খাওয়া খাইছো সেটা আজও আছে, সেই রান্নাটা আমরাও খেতে চাই, একদিন খেয়ে দুদিন অনাহারে থাকি।
করা দরকার নেই। তুই একদিন খেয়ে একদিন অনাহারে থাক, দুদিন থাকতে পার।
খাওয়াই এত জোর করে ফকিররা বললেও তো মানুষ রাজি হয়ে যায়,
এই কারণে তো ফকির না দেখেই তো চাই না, ফকির হইলে তো বলবো।
ফকিরেরা প্লিজ রাজি হয়ে যায়।
আমরা ফকিরই, চল আমরা আসতেছি মামাকে ফুলেল সংবর্ধনা দেওয়ার জন্য, এটা একদম কনফার্ম। তুই মনে কর আজকে বাসায় আন্টিকে বল যে, আর আর শোন, ইয়া কাচ্চি ভাবি থেকে বোরহানি নিয়ে আসবি, বুঝছিস?
বাইরে খাই, চল এটা খাই, চল এটা খাই,
ওই দিন রাতের বেলা আমি কাচ্চি ভাবির বোরহানি খাইছি আর কাচ্চি খাইছি, ওটার বোরহানি এত মজা, সুলতানস ডাইনার কাচ্চি ভাইয়ের থেকেও মজা লাগছে আমার কাছে,
খালি প্রমোশন দিছে বোধহয় একটু বেশি।
সত্যি সত্যি মজা লাগছে ওটা অনেক।
একদম টেস্টি হজমির মতো টেস্ট।
কেউ খাবেন না ভাই, বেশি মানুষ খায় যেটার কোয়ালিটি
আজকের ভিডিও আমাকে এখানেই শেষ করতে হবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন।
বুঝতে পারেন।
আর যাই করেন সাবস্ক্রাইব করেন না প্লিজ, পাগল হয়ে যাবেন।
না, ওদের কথা শুনেন না, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন যদি ভালো লাগে আমার ভিডিও।
একটা ভালো মেয়ে কেমন নষ্ট হয়ে যায় এটাই দেখলাম।
আমার চ্যানেলের সাথে থাকলে অনেক ইউনিক ইউনিক ভিডিও দেখতে পারবেন। এই যে প্রতিদিন
আমি
প্রতিদিনের বাউ খাও দেখাও আবার।
আসলে কোনো ইউনিকনেস আসলেই নাই, প্রত্যেকদিন যা করতেছে এগুলাই দেখে, এটাই তো ইউনিক আর কি। প্রতিদিন লাইফ ইউনিক, প্রতিদিনের লাইফ প্রতিদিন ইউনিক আর কি, আর কি ইউনিক।
তো সাবস্ক্রাইবার লাইক
শাহবাগ থেকে উঠবি? আয় তাহলে।
টাটা গাইস।
চলে যাচ্ছে জেরিন, বাই বাই, আল্লাহ হাফেজ। আপনাদেরও বাই বাই, আল্লাহ হাফেজ। See you in my next video.
কই যাস টিউশনে?